দেশ আমার চোখের আলোয়
মা মাটি দেশ, মা জন্ম দেয়, মাটি লালন করে, আর দেশ তা ধারণ করে গড়ে তোলে সুস্থ জাতি। এই মাটি সকল প্রাণীর খাবারের প্রধান উৎস। কিন্তু দেশের মাটি কি ফসল ফলানোর জন্য যথেষ্ট উর্বর আছে? একসময় দেশের অধিকাংশ জমি ছিল এক ফসলি, কিন্তু জনসংখ্যার চাপে সেই জমিতেই ৩ থেকে ৪ গুণ ফসল ফলাতে হচ্ছে, আর কৃষককে ব্যবহার করতে হচ্ছে অতিরিক্ত রাসায়নিক সার ও কীটনাশক। এভাবেই ধীরে ধীরে মাটি তার উর্বরতা হারাচ্ছে।
মাঠে এত চাষ করি, কৃষি অধিদপ্তর থেকে কোনো মানুষ আসে না যে মাটি শোধন করার জন্য পরীক্ষা নিরীক্ষা করে যে কোন সময় কোন সার প্রয়োগ করতে হবে, এটা আমরা একেবারেই জানি না।
আসে আর না দিলে ধান হচ্ছে না। এখন গোবরি সার তার পাচ্ছি না, তো দেবো কি? এখন এই দামি সার মারি এখন ধান করতে হচ্ছে।
অতিরিক্ত সার আর কীটনাশক প্রয়োগের ফলে রাজশাহীর বরেন্দ্র অঞ্চলের মাটির জৈব প্রাণ এক ভাগেরও নিচে নেমে গেছে। ২০১৯ সালে এ তথ্য জানিয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভূগোল ও পরিবেশ বিজ্ঞান বিভাগের একদল গবেষক। এছাড়াও যশোর, চুয়াডাঙ্গা ও কুষ্টিয়ার মাটিও হারাতে বসেছে জৈব প্রাণ ও উর্বরা শক্তি।
অতিরিক্ত সার ব্যবহার করলে মাটি নষ্ট হয় কিনা সেটা তো আমাদের জানা নাই, কারণ আমরা তো পরীক্ষামূলক তো আমরা ভেবে নিই কতটুকু কতটুকু জমিতে কতটুকু সার আছে ব্যবহার করতে হবে সেটা তো আমাদের জানা নাই। আমরা আনুমানিক হিসাবে আমরা এটা ব্যবহার করি।
ওষুধ কিটটা ওষুধ দেওয়া হয়, আগলা গাইও দিই, জামা গাইও দিই, রোগ ব্যাধি হচ্ছে কিনা তাও বুঝতে পারছি না, আবার থেকে থেকে ক্লান্ত হয়ে যাচ্ছে।
২০২৫ সালের বিবিএস জরিপ বলছে, দেশের প্রায় ৭৩% জমি ক্ষতিগ্রস্ত। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের মৃত্তিকা বিভাগের গবেষণার ফলাফল প্রায় এমনটাই। তারা কৃষিজমির প্রায় ৭০% ক্ষতিগ্রস্তের কথা বলছেন। তারা বলছেন, কৃষি জমির প্রায় ৭০% ক্ষতিগ্রস্ত।
শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যশোর, খুলনা এলাকার মাটির যে নমুনা পরীক্ষা করে আমরা দেখেছি যে সেখানে মাটির পিএইচ মাত্রা বেশি। বিভিন্ন ধরনের লবণাক্ততার কারণে শস্য উৎপাদন ব্যাঘাত ঘটে।
বিষয়টি নিয়ে সার বিক্রেতারা বলছেন, কৃষকরা সার সুপারিশ কার্ড ছাড়াই নিজেদের খেয়াল খুশি মতো সার কিনছেন এবং জমিতে তা প্রয়োগ করছেন। বাংলাদেশ ফার্টিলাইজার অ্যাসোসিয়েশনের সভাপতির দাবি, এর দায় শুধু তাদের নয়, এর সঙ্গে জড়িত সরকারি অন্য দপ্তরেরও।
হয়তো তারা এমনও হয়তো প্রেশারও দেয় যে না, আমার এইটুক সার লাগবে, আমার দিতে হবে, কেন দেবেন না? ডিলারদেরকেও আমরা দায়িত্ব দিচ্ছি যে আপনারা তাদেরকে শুধু সার বিক্রয়ের স্বার্থে না, দেশের স্বার্থে আপনাদের বলবেন যে আপনি আপনার এই ব্লকের যে উপসহকারী কৃষি কর্মকর্তা আছে তাদের কাছে পরামর্শ নেন এবং মৃত্তিকা সম্পদের যে ইনস্টিটিউটের যে অফিসার কর্মকর্তা আছে তারা যদি সত্যিকার অর্থে মাটি পরীক্ষা করে তাহলে তারা বলতে পারবে যে হ্যাঁ, এখানে এই মাটিতে এই পরিমাণ সার দিলে ভালো হয়।
মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের ২০২০ সালের প্রতিবেদন বলছে, দেশের প্রায় ১১.২৪ মিলিয়ন হেক্টর জমি অবক্ষয় ও দূষণের শিকার। দেশে প্রতি বছর প্রায় ২৭,০০০ হেক্টর জমি উর্বরতা হারাচ্ছে। এ বিষয়ে খুলনার বিভাগীয় কার্যালয় বলছে, মাটির এমন পরিস্থিতির জন্য কৃষকরাই দায়ী।
আমরা যেটা দেখছি যে মাটি পরীক্ষা করে যেটুকু সার লাগে তার থেকে ডাবল প্রায়, হ্যাঁ, কিছু ক্ষেত্রে তারও থেকে বেশি, হ্যাঁ, অতিরিক্ত মাত্রায় সার ব্যবহার করে। এবং এটা ব্যবহার করার ফলে মাটির যে আসলে যে মানে তিনটা বৈশিষ্ট্য আছে, একটা হচ্ছে ভৌত, একটা রাসায়নিক আর একটা জৈবিক। সেই বৈশিষ্ট্যগুলো খুব মারাত্মকভাবে ব্যাহত হয়, যার ফলে কি হয় যে উৎপাদন ক্ষমতা নষ্ট হয়ে যাচ্ছে, মাটির উর্বরতা ক্ষমতা নষ্ট হয়ে যাচ্ছে, আলটিমেটলি কৃষকটা সে ফলনটা আর পাচ্ছে না।
মৃত্তিকা বিজ্ঞানীরা বলছেন, দেশের মাটির স্বাস্থ্য যে হারে নষ্ট হচ্ছে তা চলতে থাকলে দেশের মানুষ খাদ্য সংকটে পড়বে।
আমাদের এই দেশটা হচ্ছে সাবট্রপিক্যাল এরিয়া। এখানে মাটিতে অর্গানিক ম্যাটার খুব দ্রুত ডিকম্পোজ হয়। টেম্পারেচার এবং আর্দ্রতা এর সাথে এই ডিকম্পোজিশনের রেট এতই হাই, ফলে ভোরে সেই অর্গানিক ম্যাটারের পরিমাণ 1 থেকে 1.2 কিংবা কোনো কোনো ক্ষেত্রে 1.3 এইরকম। কিন্তু একটা হেলদি সয়েল করতে গেলে আমাদের একটা মাটির অর্গানিক ম্যাটারের পরিমাণ অ্যাবাভ 2, তার মানে কি 2.5 বা তার উপরে হওয়া হলো বাঞ্ছনীয়। এই সমস্ত ক্ষেত্রে বিবেচনা করে আমাদের যদি খাদ্য উৎপাদন স্থিতিশীল রাখতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই এই মাটির স্বাস্থ্যের উপর খুবই গুরুত্ব দিতে হবে।
সমস্যা সমাধানে মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট বিভাগীয় ও আঞ্চলিক পর্যায়ে ল্যাব স্থাপনের পাশাপাশি সারা দেশে ভ্রাম্যমাণ মৃত্তিকা পরীক্ষাগার চালু করেছে, যাতে কৃষকরা হাতের নাগালেই মাটি পরীক্ষা করে সুষম সার সুপারিশ কার্ড গ্রহণ করতে পারেন।
যদি আমরা এখনই সচেতন না হয় তাহলে এটা তো অবশ্যই খাদ্যের নিরাপত্তার জন্য হুমকি। এবং আমরা যেহেতু একটা জনবহুল দেশের নাগরিক এবং কৃষির উপরে আমরা নির্ভরশীল, সে জায়গা থেকে সরকারই এখন সচেতন যে আমাদের যাতে হুমকির মুখে আমাদের দাঁড়াতে না হয়। এই কারণে কিন্তু আমরা যারা কৃষি সেক্টরের ১৭টা প্রতিষ্ঠান আছে তারা একযোগে আমরা কাজ করছি।
যে মাটি আমাদের খাদ্য যোগায়, সে মাটি যদি তার জীবনী শক্তি হারায়, তবে আমরা হারাব খাদ্যের নিশ্চয়তা। তাই সে মাটিকে রক্ষা করাই এখন আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ।